আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চট্টগ্রামে ইসকন সমর্থক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সংঘর্ষ। bangladesh সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম আদালত থেকে কারাগারে নেবার সময় ইসকন সমর্থকদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় আশপাশের যানবাহন এবং স্থাপনায় ভাঙচুর চালানো হয়। এতে দুই ঘণ্টারও বেশি সময় পরে তাকে কারাগারে নেওয়া হয়েছে। এবারে জানাবো দেশবাসীর প্রতি হাসনাতের জরুরি বার্তা। দেশের চলমান পরিস্থিতিতে সবাইকে সতর্ক এবং ধৈর্য ধারণ করতে আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। জানাবো অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আবারও অন্ধকারে নিমজ্জিত হবে দেশ, ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এ সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে, গণঅভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবারও অন্ধকারে নিমজ্জিত হবে। এ সময় জাতীয় নির্বাচন নিয়েও কথা বলেন ফখরুল। তিনি জানান, ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিতে হবে সরকারকে। চলমান সমস্যা সমাধানের জন্য প্রয়োজন একটি নির্বাচিত সরকার। নির্বাচিত সরকারই কেবল এ সমস্যার সমাধান করতে পারবেন। এদিকে সংঘাত অস্থিরতার দায় সরকার এড়াতে পারে না এবি পার্টি। আমার bangladesh পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, গত কয়েক মাসের সংঘাত, সংঘর্ষ, অস্থিরতা, গণঅভ্যুত্থানের মিত্রদের বিভক্তির দায় অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এড়াতে পারে না। সরকারকে অবিলম্বে এ বিষয়ে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ধার এবং দেশবাসীর উদ্বেগ দূর করবার আহ্বান জানানো হয়। এবারে থাকছে চট্টগ্রামে আইনজীবী হত্যায় জড়িতদের বিরুদ্ধে কঠোর শাস্তির দাবি জামায়াতের। চট্টগ্রাম জজ আদালতের সহকারী public prosecutor A P P Saiful Islam আলিফকে কুপিয়ে হত্যায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেবার দাবি জানিয়েছে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার এক বিবৃতিতে এ দাবি করেছেন তিনি। বলা হয়, চট্টগ্রাম মহানগরীতে যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে তা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় অপরাধ। একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে bangladesh কে অস্থির করবার জন্য ক্রমাগতভাবে দুরভিসন্ধি এবং অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ছত্রিশ ঘণ্টার মধ্যে লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা দেবেন ম্যাখো বাইডেন। লেবাননে ইসরায়েলি হামলায় একের পর এক প্রাণ হারাচ্ছে নিরীহ মানুষ। দুদেশের মধ্যকারে যুদ্ধ বন্ধের চেষ্টা চালিয়ে যাচ্ছে মিত্র দেশগুলো। এবার সে পদক্ষেপে আলোর মুখ দেখতে চলেছে। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে নীতিগতভাবে সম্মত হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগামী ছত্রিশ ঘণ্টার মধ্যে এ বিষয়ে ঘোষণা আসতে পারে। সোমবার আল জাজিরার এক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
চট্টগ্রামে ইসকন সমর্থক এবং আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক সংঘর্ষ। বাংলাদেশে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম আদালত থেকে কারাগারে নেওয়ার সময় ইসকন সমর্থকদের সাথে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সংঘর্ষ হয়েছে। এ সময় আশপাশের যানবাহন এবং স্থাপনায় ভাঙচুর চালানো হয়েছে। এতে দুই ঘন্টারও বেশি সময় পরে তাকে কারাগারে নেওয়া হয়েছে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসকে বহিষ্কার করে ইসকন। এর আগে চট্টগ্রাম দুপুর পৌনে বারোটার দিকে চট্টগ্রাম ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক কাজী শরীফুল ইসলাম তার জামিন নামঞ্জুর করেন। তাকে কারাগারে পাঠানোর নির্দেশনা দেন আদালত। তবে জামিন নামঞ্জুরের পর তাকে প্রিজন ভ্যানে তোলা হলেও কয়েকশো ইসকন সমর্থক ঘিরে রাখে প্রিজন ভ্যানটি। তারা প্রিজন ভ্যান ঘিরে নানা ধরনের স্লোগান দেন। প্রিজন ভ্যানটি আটকে রাখা ইসকন সমর্থকদের সরাতে গেলে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে দফায় দফায় সংঘর্ষ হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। দু ঘন্টারও বেশি সময় পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে পরে তাকে কারাগারে নেওয়া হয়। তার আগে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করা হয়। তার বিরুদ্ধে চট্টগ্রামে মামলা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। মঙ্গলবার সকালে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা যায়, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে সিএমপি কোতোয়ালি থানায় রাখা হয়। চট্টগ্রামে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের একটি মামলা রয়েছে। সেই মামলায় তাকে মঙ্গলবার দুপুরে আদালতে তোলা হয়। সোমবার বিকাল সাড়ে চারটার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। পরে একত্রিশে অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান চট্টগ্রামে কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। সম্প্রতি বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশের সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে কর্মসূচি পালন শুরু করে। নতুন এই জোটের মুখপাত্র করা হয় চিন্ময় কৃষ্ণ দাসকে। কয়েকদিন এই জোট আট দফা দাবিতে রংপুরে সমাবেশ করেছে। সংগঠনের শৃঙ্খলা বিরোধী কার্যকলাপের কারণে চিন্ময় কৃষ্ণ দাস সহ আরও কয়েকজনকে গত জুলাই মাসে ইসকন থেকে বহিষ্কার করা হয়। চট্টগ্রামে হাজারি গুলির ঘটনা প্রসঙ্গে গত নয় নভেম্বর রাজধানীর স্বামীবাগে ইসকন আশ্রমে ইসকন বাংলাদেশ আয়োজিত এক সংবাদ সম্মেলনের বক্তব্যে সংগঠনের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী একথা জানান। সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায় ইসকনের যাবতীয় কার্যক্রম থেকে চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস, প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গুরুদাস এবং সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাসকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানিয়েছিলেন তিনি। বহিষ্কৃতদের মাধ্যমে সংগঠিত কোনো কার্যক্রম ইসকন জড়িত নয় বলে উল্লেখ করে সেদিন তিনি বলেছিলেন, রাষ্ট্রদ্রোহিতা বা সহিংসতার মতো বেআইনি কাজের সাথে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই। দেশবাসীর প্রতি হাসনাতের জরুরি বার্তা। দেশের চলমান পরিস্থিতিতে সবাইকে সতর্ক এবং ধৈর্য ধরতে আহ্বান জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে তিনি এমন আহ্বান জানিয়েছেন। ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেন, সারা দেশের সকল সাধারণ জনগণকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। আপনারা ধৈর্য ধরুন, শান্ত থাকুন। নিজেরা আইন হাতে তুলে নিয়ে দয়া করে কোনো ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করবেন না। আমাদের bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির bangladesh, আমরা কোনোভাবেই আমাদের এই সাম্প্রদায়িকতা নষ্ট হতে দেব না। তিনি আরও লেখেন, পাঁচই আগস্টের পর থেকে একটি মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করবার জন্য ক্রমাগত চক্রান্ত করেই যাচ্ছে। দয়া করে নিজেরা নিজেরা কোন্দলে জড়িয়ে কুচক্রী এই মহলের হীন ষড়যন্ত্র বাস্তবায়নের পথ তৈরি করে দিয়েন না। হাসনাত বলেন, চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুলের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। কোনো নির্দিষ্ট সংগঠন এবং হত্যাকাণ্ডে জড়িত থাকলে সেই সংগঠনের বিরুদ্ধেও ব্যবস্থা নিশ্চিত করতে হবে। আপনারা শান্ত থাকুন, সতর্ক থাকুন, ধৈর্য ধরুন। এর আগে একই প্রসঙ্গে ফেসবুকে পোস্ট দিয়ে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, গণঅভ্যুত্থান এবং bangladesh এর সার্বভৌমত্ব রক্ষার্থে শান্ত থাকুন, নিরীহ সংখ্যালঘু জনগোষ্ঠীর সামাজিক নিরাপত্তা নিশ্চিত করুন। সরকার দ্রুতই সকল রাষ্ট্রদ্রোহী এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিশ্চিত করবে। অন্তর্বর্তী সরকার ব্যর্থ হলে আবারও অন্ধকারে নিমজ্জিত হবে দেশ, ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এ সরকার ব্যর্থ হলে দেশ ব্যর্থ হবে, গণঅভ্যুত্থান ব্যর্থ হলে দেশ আবার অন্ধকারে নিমজ্জিত হবে। মঙ্গলবার রাজধানীর গুলশানে একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা বইয়ের প্রকাশনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় জাতীয় নির্বাচন নিয়ে কথা বলেন মির্জা ফখরুল। তিনি জানান, ন্যূনতম সংস্কার করে নির্বাচন দিতে হবে সরকারকে। চলমান সমস্যার সমাধানের জন্য প্রয়োজন একটি নির্বাচিত সরকার। নির্বাচিত সরকারই সমস্যার সমাধান করতে পারবে। গণমাধ্যমের উপর হামলার প্রসঙ্গে বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সংবাদপত্রের উপর আঘাত হচ্ছে, গণমাধ্যমের উপর ভয়াবহ আক্রমণ হচ্ছে। কিছু সংখ্যক হঠকারী, কিছু সংখ্যক উস্কানিদাতা গণমাধ্যমের উপর হামলা করে পরিস্থিতি বিনষ্ট করবার চেষ্টা করছে। সংঘাত অস্থিরতার দায় সরকার এড়াতে পারে না এবি পার্টি। আমার bangladesh পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, গত কয়েক মাসের সংঘাত, সংঘর্ষে অস্থিরতা এবং গণঅভ্যুত্থানের মিত্রদের বিভক্তির দায় অন্তর্বর্তী সরকার কোনোভাবেই এড়াতে পারে না। মঙ্গলবার বিকাল সাড়ে তিনটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সরকারকে অবিলম্বে কার্যকর পদক্ষেপ গ্রহণ করে এ ধরনের পরিস্থিতি থেকে উদ্ধার এবং দেশবাসীর উদ্বেগ দূর করবার আহ্বান জানান তিনি। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে উত্তেজনাকর সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ এবং শান্তি রক্ষায় করণীয় প্রসঙ্গে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন দলের আহ্বায়ক professor doctor major Abdul Wahab Minar. সংবাদ সম্মেলনে মঞ্জু প্রশ্ন ছুড়ে বলেন, মাত্র তিন মাস আগে যেসব ছাত্র একতাবদ্ধ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে জীবন বাজি রেখে লড়াই করেছে, ঢাল হয়ে একে অপরের জীবন রক্ষা করেছে, তারা কেন আজ হিংসা হানাহানিতে লিপ্ত হয়ে পরস্পরের রক্ত ঝরাচ্ছে? কেন রাজপথে নেমে প্রতিদিন সহিংস আন্দোলন করতে হচ্ছে অধিকার বঞ্চিতদের? আন্দোলনে মিত্রদের কণ্ঠে কেন এত তাড়াতাড়ি অনৈক্য এবং বিভক্তির সুর?